কন্যা রাশি ডিসেম্বর মাস কেমন যাবে বলছি। কর্মজীবন আপনাকে ভালো ফলাফল প্রদান করবে। এই মাসটি আপনার উচ্চস্তরের সাফল্য এবং আপনার কর্মজীবনে নতুন সুযোগের জন্য অনুকূল বলে মনে করা হচ্ছে। আপনি যদি ব্যবসা করেন তবে আপনি আপনার ব্যবসাকে উচ্চ স্তরে পরিষেবা প্রদান করতে সক্ষম হবেন। এটিকে ইতিবাচক দিকে মোড় দিতে পারবেন। লেখাপড়ায় খুব ভালো প্রদর্শন করতে পারবেন। আপনি বৃহস্পতি সম্পর্কে ঐশ্বরিক জ্ঞান অর্জনের অবস্থানে থাকবেন এবং এই জ্ঞান আপনাকে আপনার পড়াশোনার বিষয়ে একটি ভালো অবস্থানে পৌঁছতে সাহায্য করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এগিয়ে যাওয়ার জন্য এটি আপনার পক্ষে উপযুক্ত বলে প্রমাণিত হবে। এই মাস আপনার পারিবারিক জীবনে সুখের লক্ষণ রয়েছে। পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক থাকবে, উন্নতি হবে, পরিবারের সুখের সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনার প্রেম ও বিবাহিত জীবন সন্তোষজনক হতে পারে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো ফল পাবেন। আপনি যদি কাউকে বিয়ে করতে চান তবে এই মাসটি আপনার বিবাহের জন্য উপযুক্ত হতে চলেছে। এই মাসে অর্থ আপনার জীবনে সহজে প্রবাহিত হতে চলেছে। আপনার উপার্জন বাড়ানোর পাশাপাশি আপনি সঞ্চয়ের একটি ভালো সুযোগও পাবেন। আপনি যদি ব্যবসা করেন তবে জিনিসগুলো আপনার পক্ষে উপস্থিত হবে এবং আপনি সহজেই ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এই মাসে আপনার স্বাস্থ্য আরও ভালো হতে চলেছে। এটি আপনার স্বাস্থ্য ও মানসিক শক্তি এবং সংকল্প সরবরাহ করবে, যার ভিত্তিতে আপনি আপনার স্বাস্থ্যকে ভালো ও দুর্দান্ত রাখতে সফল হবেন। প্রত্যহ একচল্লিশ বার ওম কালিকায় নম মন্ত্রটি পাঠ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।